এক নাস্তিক সে বলল, আনসিন is nothing, যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। অতএব আল্লাহকে যখন দেখা যায় না, আল্লাহকে বিশ্বাস করি না। ইভেন সে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল। কি সে চ্যালেঞ্জ? সে নাস্তিক বলল, যদি কেউ আমার সামনে আল্লাহ বলে কেউ আছে এটা প্রমাণ করতে পারে, আমি কালেমা পড়ে মুসলিম হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন।
মুসলিম হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন।
এই কথা মুহূর্তের ভিতরে পুরা শহর ছড়িয়ে গেল।
পুরা শহর ছড়িয়ে
এক পর্যায়ে এই কথা ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ, যার নাম ছিল নোমান ইবনে সাবেত রহমতুল্লাহি আলাইহি, তার কান পর্যন্ত গেল।
এক পর্যায়ে এই কথা নোমান তার কান পর্যন্ত গেল।
এই নোমান ইবনে সাবেত, যাকে আমরা সবাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নামে চিনি, তিনি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন।
যাকে আমরা তিনি চ্যালেঞ্জ
তিনি বললেন, আমি ওই নাস্তিকের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে।
করলাম, ঠিক আছে।
ডিবেট কবে হবে? আগামী শুক্রবার বা জুমা।
শুক্রবার
বিশাল যে ময়দান আছে সেই ময়দানে পুরা এলাকার সব লোকগুলো একত্রিত হবে। সেই জায়গায় ওই নাস্তিকের সাথে আমি ইমাম আজম নোমান ইবনে সাবেত, ইমাম আবু হানিফার ডিবেট হবে।
হবে সাথে ইমাম আবু হানিফা
সেখানে আমি প্রমাণ করে দিব যে আল্লাহ বলে একজন আছেন। সুবহানাল্লাহ পড়েন।
বলে একজন আছেন, সুবহানাল্লাহ পড়েন।
এবার মজার বিষয় দেখেন, এবার ওই নাস্তিক শুনলো যে আমার এই চ্যালেঞ্জ এক ব্যক্তি অ্যাকসেপ্ট করেছে।
এবার মজার বিষয় শুনলো যে আমার এক ব্যক্তি কবে হবে
কবে হবে সে ডিবেট? সে ডিবেটের ডেট দেওয়া হয়েছে আগামী জুমাবার বা জুমা।
দেওয়া হয়েছে আগামী বাদ জুমা।
ব্যাস, নামাজ পড়া শেষ, পুরো এলাকার মানুষগুলো সে বিশাল ময়দানে গিয়ে হাজির হয়ে গিয়েছে।
ব্যাস, নামাজ
ওই নাস্তিক এবার ওই মাঠের ভিতরে উপস্থিত হয়ে গিয়েছে।
হাজির হয়ে
নাস্তিক বলে,
নাস্তিক বলে
তোমাদের ইমাম আবু হানিফা সে তো ডিবেটের জন্য সময় দিয়েছিল দুপুর 3টা, কিন্তু এখন তো 3টা পার হয়ে 3:30 যায়, 4টা বেজে যায়, তারপরেও তো তোমাদের ইমাম আসে না।
সময় দিয়েছিল দুপুর 3টা,
দেখো, তোমাদের ইমাম হয়তো ভয় পেয়েছে, তোমাদের ইমাম মনে হয় আল্লাহ বলে যে একজন আছে এটা সে কখনো আমার সামনে প্রুভ করতে পারবে না, সেটা কখনো প্রমাণ করতে পারবে না, যার ফলে সে এই ডিবেটে আসতে দেরি করছে।
তোমাদের ইমাম আসে না। প্রমাণ করতে পারবে না, আসতে করছে।
ব্যাস, এই কথা বলতে বলতে হঠাৎ করে দেখে যখন 4টা পার হয়ে 4:30টার মাঝামাঝি সময়, এই সময় এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি ওই ডিবেটের মাঝে উপস্থিত হয়েছেন।
বলতে বলতে হঠাৎ
সুবহানাল্লাহ পড়েন।
উপস্থিত হয়েছে, সুবহানাল্লাহ পড়েন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন ওই ময়দানে আসলেন, ময়দানে আসার পরে তিনি তার জুতা মোবারক তার বগলের নিচে নিয়ে বিশাল ওই ময়দানে প্রবেশ করলেন। ময়দানে প্রবেশ করার সাথে সাথে নাস্তিক বলল, ইমাম আবু হানিফা শোনো, তোমার সাথে ডিবেট করার কোনো প্রশ্নই আসে না, তুমি তো সময়েরই জ্ঞান রাখো না। আজকে 3টার সময় ডিবেটে অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু তুমি এসেছো 4টার পরে। যে লোকের সময়ের কোনো জ্ঞান নেই, যেই লোকের টাইমের কোনো ম্যানেজমেন্ট নেই, সেই লোকের সাথে আর কি বা ডিবেট করব না, তার সাথে ডিবেট করা যায় না। এই কথা শোনার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি বললেন, ইনদি আযর, দাঁড়াও, ওয়েট ফর সাম টাইম, অপেক্ষা করো, আমার কিছু ওজোর ছিল। কি ওজোর? আমার যে ওজোর সেটা হচ্ছে আমি রুম থেকে বের হয়েছিলাম, বাসার থেকে বের হয়েছিলাম ঠিক সময়ে, কিন্তু বের হওয়ার পরে দেখি আমার বাড়ির সামনে বিশাল এক নদী। আমাদের রাজশাহীতে পদ্মা নদী আছে না? ছোট নদী নাকি
ছোট নদী নাকি?
বিশাল নদী না? বিশাল নদী।
বিশাল নদী।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখন বাড়ির থেকে বের হলাম, বের হওয়ার পরে দেখলাম আমার বাড়ির সামনে বিশাল এক নদী।
আমি যখন সামনে বিশাল এক
নদী পার হওয়ার জন্য কোনো নৌকা দেখতে পাইলাম না, কোনো মাঝিও পাইলাম না, কাউকে দেখতে পাচ্ছি না।
নদী, নৌকা দেখতে পাইলাম, কোনো মাঝিও পাইলাম না, কাউকে দেখতে পাচ্ছি।
ব্যাস আমি মন খারাপ করে বসে গেলাম।
আমি মন খারাপ করে
হঠাৎ করে কিছুক্ষণ সময়ের মধ্যে দেখলাম যে বিশাল একটা গাছ, সে এমনি এমনি অটোমেটিক্যালি সে দ্বিখণ্ডিত হয়ে গেল।
কিছুক্ষণ সময়ের মধ্যে যে বিশাল গাছ এমনি সে
দ্বিখণ্ডিত হওয়ার পরে বিশাল একটা নৌকায় পরিণত হয়ে গেল।
দ্বিখণ্ডিত হওয়ার নৌকায় পরিণত হয়ে গেল।
এরপরে সেই নৌকাটা সাঁ করে আমার দিকে ধেয়ে আসলো।
করে আমার
আমি সেই নৌকার উপরে চড়ে বসলাম।
সেই নৌকার উপরে
এক পর্যায়ে নৌকাটা মাঝি ছাড়াই আমাকে এপাশ থেকে ওপাশে নিয়ে গেল।
নৌকাটা এপাশ থেকে ওপাশে নিয়ে গেল।
এবার এই ঘটনা শোনার পরে ওই নাস্তিক বলছে, এই তোমাদের ইমামের মাথার যা তার ছিল সব তার ছিঁড়ে গেছে, দেখো তোমাদের ইমাম কি বলে।
শোনার পরে ওই নাস্তিক মাথার তোমাদের ইমাম
আচ্ছা তোমরাই বলো, কখনো কি একটা নৌকা কোনো মিস্ত্রি ছাড়া হতে পারে?
আচ্ছা বলো, কোন মিস্ত্রি
কখনো কি কোনো নৌকা মাঝি ছাড়া নদীর ওই পার থেকে এই পার আসতে পারে?
মাঝি ছাড়া ওই পার থেকে এই পার আসতে পারে?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলছেন, এই তো মিয়া, এবার না তুমি লাইনে এসেছো।
এবার না তুমি লাইনে এসেছো।
সাধারণত যখন একটা স্বাভাবিক নৌকা যেটা মিস্ত্রি ছাড়া হতে পারে না, যেটা মাঝি ছাড়া কখনো নদীর ওই পাশ থেকে এই পাশে আসতে পারে না, তাহলে তুমি কেমন করে ভাবতে পারো এ বিশাল আকাশ, বিশাল জমিন কোনো সৃষ্টিকর্তা ছাড়া এমনি এমনি হয়ে গিয়েছে?
তখন একটা মিস্ত্রি এই তুমি কেমন ছাড়া এমনি হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন। এবার ওই নাস্তিকের টনক নড়েছে, তাই তো
এবার তাই তো
আমি তো নাম্বার ওয়ান গাধা, আমি তো এর আগে এইরকমভাবে কখনো চিন্তা করি নাই।
আমি তো নাম্বার ওয়ান এইরকম ভাবে কখনো চিন্তা করি নাই।
নৌকা যদি কোনো কাঠমিস্ত্রি ছাড়া নাও হতে পারে, নৌকা যদি মাঝি ছাড়া নদীর এক পাশ থেকে আরেক পাশে না আসতে পারে, এ বিশাল আকাশ, এ বিশাল জমিন, বিশাল বিশাল তারকারাজি, এটা কেমন করে হয়?
কাঠ মিস্ত্রি ছাড়া নাও, নৌকা যদি পাশে থেকে আর এক পাশে বিশাল বিশাল বিশাল
How it's possible man,
করে হয়? How it's possible man?
কেমন করে সম্ভব?
কেমন করে?
এবার সে নাস্তিক বলে, আমি তো এইভাবে কখনো ভেবে দেখি নাই।
আমি তো এইভাবে কখনো ভেবে দেখি নাই।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন এইরকম ভাবে তাকে বুঝালেন,
যখন এইরকম ভাবে তাকে বুঝালেন,
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই কথা শুনে এবার ওই নাস্তিক বলল, ও ইমাম শোনো, আমি আজকে আমার ভুল বুঝতে পেরেছি।
এবার আমার ভুল
আমি বুঝলাম এই বিশাল পৃথিবী, এই বিশাল আকাশ, এই বিশাল জমিন এমনি এমনি হয় নাই, এই সবগুলোর পিছনে একজন সৃষ্টিকর্তা আছে।
বুঝলাম, একজন সৃষ্টিকর্তা,
অতএব আমি আজ থেকে তোমার কাছে কালেমা পড়ে মুসলিম হয়ে গেলাম।
আমি কালেমা
আর আমি ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন ওই নাস্তিক কালেমা পড়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে মুসলিম হয়ে গিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওই নাস্তিক কালেমা পড়ে
কোন সুবহানাল্লাহ।
সুবহান।